রাজ্য সরকারের নির্দেশ মতো মঙ্গলবার মুর্শিদাবাদের কান্দি শহরের রাজ উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হল পাড়ায় সমাধান শিবির। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পুরসভার পুরপ্রধান জয়দেব ঘটক সহ কান্দি পুরসভার 11 নম্বর ওয়ার্ডের বহু পুরবাসিন্দা। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
প্রত্যেকে ওখানে থাকি।
এই সমতা,
ওই রাস্তাটা যদি করে দেওয়া হয়, উপকৃত হবে। কারণ এই রাস্তাটা বৃষ্টি হলে পরে প্রায় এক হাঁটুর সমান উপর জল হয়। সেই জল, তার ছবিও আমাদের কাছে আছে। এটা নিয়ে আমরা অলরেডি পৌরপিতা মহাশয়কে একবার জানিয়েছি।
একটা নতুন কারখানা হয়েছে ছিটের, তার পাঁচিলের গায়ে আমাদের বাড়ি। তো সেখানে যে ড্রেনটা আছে স্যার, ওই ড্রেনটা মানে অর্ধেকটা করে বাকিটা এখনো পাকা করা হয়নি। এবার আগের বার ওটা সংস্কার হয়েছিল স্যার, কিন্তু এবার সংস্কার করা হয়নি। আর আপনি যতগুলো কথা বললেন, ওখানে জল জমে আছে, প্রচুর পরিমাণে জল জমে আছে, মশাও হচ্ছে এবং ওখানকার আগাছাগুলো অনেক বড় হয়েছে। আর তারপরে কি হচ্ছে, ওখানে দিয়ে যখন বৃষ্টি হচ্ছে, ইভেন কাল রাতেও যখন বৃষ্টি হয়েছে, তখন সেই ড্রেনের সমস্ত নোংরা জল উঠে আমাদের রাস্তার উপরে চলে আসছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ভারতবর্ষের যে পথ দেখানোর জন্য যে প্রকল্প নিয়েছে, তার সাথে সাথে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার যে জনগণের কাছে ক্ষমতা, যা এক অভিনব ঐতিহাসিক, যা আগামী দিন অন্য রাজ্য, আমার ধারণা সত্যি হবে আগামী দিন, এটা থেকে শেখার আছে।